আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য মার্কেটের সব থেকে ট্রেন্ডিং ডিজাইন, যেটার জন্য সব আপুরা অলমোস্ট আমাদেরকে নক করা শুরু করেছেন, কারণ এই ড্রেসটা বর্তমানে অনলাইনেরও একদমই জনপ্রিয় একটি কালেকশন, যেটা হচ্ছে নকশিকাঁথা কালামকারীর কারচুপি বুটিক্সের এত সুন্দর দারুণ দুটি কালারে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। ভিডিওটা যারা জয়েন করেছেন সম্পূর্ণ দেখবেন, কারণ এত চমৎকার একটি কালেকশন, বিশেষ করে বুটিক্সের এই রিলেটেড ড্রেসের চাহিদা কিন্তু সব থেকে বেশি থাকে। একদমই হচ্ছে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। সো অনলাইনে যারা অর্ডার করবেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুমে এসেও কিন্তু পারচেস করতে পারবেন। দুটি আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো আজকের একটি কালার হচ্ছে মোস্ট ফেভারিট ম্যারুন কালারের মধ্যে এবং আরেকটি হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। দুটি কালারে আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল যেটাতে স্টার্ট করব এটা হচ্ছে ম্যারুনটা। আমি একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের প্যাটার্নটা, জাস্ট মনোমুগ্ধকর একটি কালেকশন। যেই কোনো আপুকে রঙিন রঙে রাঙাতে এমন একটি সুন্দর ড্রেস যথেষ্ট, ট্রাস্ট মি, এত সুন্দর। আর এখানে যে কাজটা করা আছে একদমই সফট সুতোর কাজ করা আছে, যেটা পরতে খুবই কমফোর্টেবল। যারা হচ্ছে কারচুপি ড্রেস অনেক সময় একটু আনকমফোর্টেবল ফিল হয়, যেমন এখানে হচ্ছে পাতির ওয়ার্কটা, এই টাইপসের ড্রেস যারা একটু অ্যাভয়েড করে চলতেছেন, আজকের এই ড্রেসটা আপনাদেরকে আমি নেওয়ার জন্য বলবো, কারণ এত প্রিমিয়াম মানের ড্রেস, বিশেষ করে এটার যে ওয়ার্কটা, এটার যে সুতোগুলি একদমই হচ্ছে সফট ক্যাটাগরির সুতো, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে, কোনো প্রকার আনকমফোর্টেবল ফিলে হবে না। আর যদি ফ্যাব্রিকের কথা বলি, একদমই হচ্ছে প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন, যেটা এই গরমের জন্য একদমই বেস্ট একটি কাপড়। আর এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসের লুকিংটা, জাস্ট তাকিয়ে থাকতে মন চাইবে, এত সুন্দর কালেকশন। ব্যাক পোর্শনটা দেখেন, সিমিলার প্যাটার্নে আপনারা পাচ্ছেন, একদমই নকশি কাঁথা ডিজাইনের মধ্যে কালামকারি প্রিন্টের এত দারুণ একটি কালেকশন। হাতার কাপড়টাও নিচে এক্সট্রাভাবে দেওয়া আছে এবং এটার যে ওনা সালোয়ারটা আছে, সালোয়ারটা হচ্ছে ম্যারুন কালারের মধ্যে আপনারা পাবেন, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, জাস্ট ইমাজিন এত সুন্দর একটি দোপাট্টা আপনারা ড্রেসের সাথে পরবেন। এগুলোর লুকিংগুলো একদমই অন্য লেভেলের থাকে, বিশেষ করে যারা হচ্ছে বুটিক লাভার আছেন, একদমই প্রিমিয়াম কটনের মধ্যে খুবই কমফোর্টেবল বুটিক চাচ্ছেন, খুবই আনকমন লুকের মধ্যে, তারা অবশ্যই এখান থেকে ড্রেসটা পারচেস করে ফেলবেন। সারা বাংলাদেশেই কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ফুল ড্রেসের লুকিংটা দেখেন কতটা রাজুকি স্টাইলে, এত সুন্দর একটি কালেকশন, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে। আরেকটি কালার আছে, এখন নেক্সট কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার দুটি কালারের, এবং শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে এই রিলেটেড ড্রেসের চাহিদা এত বেশি যেটা হচ্ছে আমরা দিয়ে কুল পাই না। সত্য কথা বলতে এগুলো স্টকগুলি আমরা যতই আনি যেন আপুদের জন্য কম হয়ে যায়, এত বেশি পরিমাণ সাপোর্ট করেন আপনারা এই ড্রেসের ক্ষেত্রে, প্রচুর পরিমাণ অর্ডার আসে আমাদের। সো এটা হচ্ছে আপনার কামিজটা কতটা সুন্দর। যারা একদমই আনকমন প্যাটার্নের ড্রেস চাচ্ছেন এই ড্রেসটা ট্রাই করবেন। বিশেষ করে কারচুপি ড্রেস এখনও যারা ইউজ করেন নাই, এই যে সুতাগুলি না একদমই মলায়াম সুতা, মানে এগুলো যখন গায়ে থাকবে আপনি বলতেই পারবেন না। ট্রাস্ট মি, এত সুন্দর ফ্যাব্রিকে প্লাস হচ্ছে কাজের ফিনিশিং মাশাআল্লাহ খুবই দারুণ। মাত্র কততে দিচ্ছি? মাত্র এগারোশো টাকাতে কিন্তু আপনাদেরকে এই চমৎকার বুটিক্সের কালেকশন। দোপাট্টা দেখলেই একদমই মন শান্তি, এত সুন্দর একটি দোপাট্টা ড্রেসের সাথে চলে এসেছে, খুবই গ্লেজি। এগুলো দোপাট্টাটাও কিন্তু আপনারা কটনের মধ্যেই পাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা রাজকীয় লুক দেবে, মনে হবে যে একটি দুই হাজার পঁচিশশো টাকা দামের ড্রেস আপনি পরে আছেন, এত সুন্দর লুকিং আপনারা এই ড্রেসের মধ্যে থেকে পাবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। প্রাইসটা আবারও বলছি মাত্র এগারোশো টাকা করে কিন্তু আপনাদেরকে দিচ্ছি। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।